আজকে রান্না করব সোয়াবিন। কুমড়ো আলু ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আজ কুমড়ো আলু দিয়ে সোয়াবিনের তরকারি করে দেখাবো, একদম নিরামিষ রেসিপি। এতে মশলা লাগবে টমেটো কুচি, কাঁচা লঙ্কা, আদা, জিরে আর শুকনো লঙ্কা। সব কিছু একসঙ্গে মিক্সারে বেটে নিচ্ছি। একদম মিহি করে বেটে নিয়েছি। এখানে একটা বাটিতে গরম জল বসিয়ে দিয়েছিলাম, সোয়াবিনগুলো জল গরমে দিয়ে দিলাম। পাঁচ মিনিট চাপা দিয়ে রেখে দেবো, গ্যাস ওভেন অফ করে। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তেলটা দিয়েছি, তেল গরম হয়ে গেছে, কোনো ফোড়ন দিচ্ছি না এখানে। আলু আর কুমড়োটা দিয়ে দিলাম। এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে সেটা ভালো করে তেলের মধ্যে কষিয়ে দিচ্ছি। সোয়াবিনটা ভালো করে চেপে চেপে জল নিংড়ে রেখে দিয়েছি। মিনিট দশেক মতো চাপা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি তেলের ওপরে। এর মধ্যে দিয়ে দিলাম সে বাটা মশলাটা। সবজির সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আবার চাপা দিয়ে দিচ্ছি, মশলার সঙ্গে সবজিটা এইভাবেই সিদ্ধ হয়ে যাবে। আবার নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে। ধুয়ে রাখা সোয়াবিনটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে সোয়াবিনের সঙ্গে সবকিছু মিশিয়ে দিতে হবে। আর এক চামচ নুন দিয়ে দিলাম। এরপর এক চামচ চিনি দিয়ে দিলাম।
গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা পাউডার। নিরামিষ দিনে এরকম বানিয়ে খেয়ে দেখবেন, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তৈরি হয়ে গেল কুমড়ো আলু দিয়ে নিরামিষ একদম রেসিপি সোয়াবিনের তরকারি। দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে, একবার করে খাবেন।